নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। বাঙালিদের খুবই পছন্দের খাবার এই চিংড়ি মাছের মালাইকারি। তো কীভাবে বানাচ্ছি আজকে সেই ভিডিওই শেয়ার করছি, তো চলুন দেখে নেওয়া যাক। এখানে নেওয়া হয়েছে 5 পিস চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। 10 থেকে 15 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা। এর মধ্যে আছে ধনে গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি আর লবণ। নিয়েছি 4টে লবঙ্গ, 2টো এলাচ, এক টুকরো দারুচিনি আর গোটা জিরে, 2টো কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ আর টমেটো বাটা আর আদা রসুনের পেস্ট। এখানে নেওয়া হয়েছে 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে গরম জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভাজতে দিয়ে দেব। চিংড়ি মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আরেকটা সাইড ভেজে নেব। চিংড়ি মাছগুলোর দুটো সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। আর মাছ ভাজার তেলটাও তুলে রাখবো। কড়াইয়ের মধ্যে আবার একটু অল্প সরষের তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব টমেটো আর পেঁয়াজের পেস্টটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে সমস্ত পরিমাণ গুঁড়ো মশলাগুলোকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব মিশিয়ে রাখা গুঁড়ো দুধটা। আপনারা নারকেল দুধের পরিবর্তে এরকম গুঁড়ো দুধ বা গরুর দুধও দিতে পারেন। দুধটা দিয়ে ভালোভাবে মশলার সাথে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা দিয়ে আবারও নেড়েচেড়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে দেওয়ার পর 1-2 মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে চিংড়ি মাছের মধ্যে ভালোভাবে মশলা ঢুকে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচানো, আর দিয়ে দেব চিংড়ি মাছ ভেজে রাখার যে তেলটা আমি তুলে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে দারুণ টেস্ট হয়। তোমরাও একবার এভাবে বানিয়ে দেখবে, খেতে খুবই ভালো লাগে। এরপর হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই রেডি চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটি একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।